আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
লক্ষণ একলাই বহু সেনার বলে বলিয়ান,
দাদা, আপনি মর্যাদার শেষ কথা, কিন্তু যাই বলুন, যদি আমি হতাম তাহলে সেনা নিয়ে যাত্রা শুরু করে দিতাম।
কিন্তু ভরত আমার আজ্ঞা ছাড়া অযোধ্যাকে অরক্ষিত রেখে এক পাও এগোবে না। ওকে আমি জানি লক্ষণ, ভরতের মতো মহাপুরুষ ধরিত্রীর উপর বিরলই জন্ম নেয়। ওকে হৃদয় থেকে প্রণাম জানাও। হে অযোধ্যার পবিত্র মাটি, আমি আমার ছোট ভাইদের তোমার কোলে রেখে এসেছি। ওদের রক্ষা করো, ওদের চিন্তা দূর করো।
প্রভু, প্রভু, একটা গুরুত্বপূর্ণ সংবাদ আছে।
কি সংবাদ বিভীষণ?
প্রভু, আমার গুপ্তচর সংবাদ এনেছে যে ইন্দ্রজিৎ গভীর রাত থেকে দেবী নিকুম্বিলার মন্দিরে এক তান্ত্রিক যজ্ঞ করছে।
তাতে কি হয়েছে? ওই যজ্ঞ ওকে আমার হাত থেকে বাঁচাবে?
আপনি জানেন না ভাই লক্ষণ, যদি এই যজ্ঞ পূর্ণ হয়ে যায় তাহলে ওর শিখা থেকে একটা দিব্য রথ প্রকট হবে। আর যতক্ষণ ইন্দ্রজিৎ ওই রথে বসে থাকবে ততক্ষণ ইন্দ্র আর সমস্ত দেবতারা মিলেও ওকে পরাস্ত করতে পারবে না। স্বয়ং ব্রহ্মাই এই বর দিয়েছেন।
ব্রহ্মার বরদান?
হ্যাঁ, একবার ইন্দ্র রাবণকে বন্দি বানিয়ে নিজের সাথে নিয়ে যাচ্ছিল, তখন ইন্দ্রজিৎ আপন অন্তর্ধানের মায়াবী বিদ্যা প্রয়োগ করে অদৃশ্য রূপে ইন্দ্রের রথে গিয়ে শুধু নিজের পিতার বন্ধনই খুলে দেয়নি, এমনকি ইন্দ্রকে বন্দি করে লঙ্কায় নিয়ে এসেছিল। তখন স্বর্গের সমস্ত ব্যবস্থা অচল হয়ে যাওয়ার কারণে স্বয়ং ব্রহ্মা লঙ্কায় প্রকট হয়েছিলেন আর মেঘনাদকে ইন্দ্রজিৎ নামে অলঙ্কৃত করেছিলেন।
হে বীর মেঘনাদ, আমি তোমার প্রচণ্ড পরাক্রমের প্রশংসা করছি। আজ থেকে তুমি ত্রিলোকে ইন্দ্রজিৎ নামে বিখ্যাত হবে। এতে ইন্দ্রের খ্যাতি সর্বদার জন্য কলঙ্কিত হয়ে যাবে। এখন আমি তোমার থেকে স্বর্গলোকের সুব্যবস্থা বজায় রাখার জন্য দেবরাজ ইন্দ্রকে চাইছি।
পিতামহ, আপনি স্বয়ং চাইতে এসেছেন বলে ইন্দ্রকে ফিরিয়ে দেব, কিন্তু এর পরিবর্তে আমাকে কি দেবেন?
এই উপলক্ষে তুমি যে বরদান চাইবে আমি তাই দেব।
হে পিতামহ, যদি আপনি আমার প্রতি প্রসন্ন হন, আমাকে অমর করে দিন, আমার মৃত্যু যেন না হয়।
এটা অসম্ভব ইন্দ্রজিৎ, কেননা এটা প্রকৃতির বিধানের প্রতিকূল। আরে মানব তো কি, দেবতারাও অমরত্ব প্রাপ্ত হতে পারে না। হ্যাঁ, আমি তোমাকে এই বর দিচ্ছি যে যখনই তুমি আপন কুল দেবীর নিকুম্বিলার তান্ত্রিক যজ্ঞ করবে, তখন ওর হোম অগ্নি থেকে এক দিব্যরথ প্রকটিত হবে, যার ঘোড়া মনের গতিতে চলবে, আর তুমি ব্রহ্মশ্রী নামক অস্ত্র প্রাপ্ত হবে। তুমি যখনই ওই রথের ওপর আসীন হবে, কেউ তোমাকে পরাস্তও করতে পারবে না, মারতেও পারবে না। আমার এই বরদানে রাজি হও বৎস।
আমি রাজি পিতামহ।
হে ইন্দ্রজিৎ, নিকুম্ভিলা স্থানে পৌঁছতে আর ওখানে যজ্ঞাদি সম্পন্ন কাজ পূর্ণ করার আগে যে শত্রু তোমাকে মারার জন্য আক্রমণ করবে, তার হাতেই তোমার মৃত্যু হবে, এটাও মনে রেখো।
যদি কেউ দেবীর গুপ্তস্থানে পৌঁছয় তবেই না আক্রমণ করবে।